80 গ্রাম সাহা ডিশবার 5 টাকা 25 পয়সা। 100 গ্রাম ডিশবার এটা আপনাদের কেনা থাকবে 5 টাকা 98 পয়সা, 17 টাকা 28 পয়সা, যেমন 10 টাকা 92 পয়সা, 16 টাকা 62 পয়সা, মাত্র 27 টাকা 50 পয়সা, মাত্র 27 টাকা 50 পয়সা, খুচরো রেট 100, এটা মাত্র 45 টাকা, 120 টাকা খুচরো রেট। গোসল মগ মাত্র যেটা খুচরো 30-40 টাকা বিক্রি হয় আমাদের কাছে মাত্র 9 টাকা 97 পয়সা, 5 টাকা 80 পয়সা, মাত্র 12 টাকা 40 পয়সা, 5 টাকা 8 পয়সা, আমরা চার গামলা বলি, মাত্র 13 টাকা 30 পয়সা, 33 টাকা 50 পয়সা, 8 টাকা 15 পয়সা, মাত্র 8 টাকা 50 পয়সা, মাত্র 60 টাকা 12 পয়সা। সে বিভিন্ন ডিজে লাইট, বিভিন্ন এসিডিসি, এক ব্যাটারি এসিডিসি সার্কিটের light, double battery AC DC light, 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি AC DC light, 6 মাসের গ্যারান্টি শরীফ গোল্ড, 3 মাসের গ্যারান্টি নন গ্যারান্টি, বিভিন্ন এ শেপ, টি শেপ, যত কোয়ালিটির লাইট হয় সব মালই আমাদের কাছে পাবেন। এই আপনার সারাদিনে যদি 100 প্যাকেজ মাল সেলস করে, যদি 30 টাকা করে থাকে তাহলে দৈনিক 3000, 25 টাকা করে থাকলে দৈনিক 2500। যদি আপনার খরচ খরচা 500 1000 হয় তাও দৈনিক 1500 থেকে 2000, মাসে দেখেন 60,000 গিয়ে একটা গাড়িতে করে বিক্রি করতে পারবেন। সর্বনিম্ন 5000 টাকার মাল দিতাম। তো এখন আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরা মালও নিতে পারবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক আজকের এই ভিডিওতে জানতে পারবেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং সেই প্রোডাক্টের রেট কি এবং আমাদের চলমান কি অফার আছে এবং খুচরা ক্রেতাদের জন্য একটা অপশন চালু হয়েছে এবং সেই অপশনটা কি দেখতে হলে জানতে হলে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তাই কথা না বেরিয়ে আমি আমাদের প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। যেমন এখানে আছে দেখতেছেন আপনার 80 গ্রাম সাহা ডিশবার, 80 গ্রাম সাহা ডিশবার, এটা বর্তমান এখন প্রাইস চলতেছে হচ্ছে আপনার 5 টাকা 25 পয়সা। 100 গ্রামের ডিশবার, এগুলো হচ্ছে মার্কেটে যেসব ব্র্যান্ডের ডিশবারগুলো চলে, যে কোনো ব্র্যান্ডের ডিশবারের সাথে আপনি তাল মিলিয়ে দোকানে অর্ডার কেটে বিক্রি করে আমাদের কাছ থেকে যারা নেয়, আপনারা এইভাবে বিক্রি করতে পারবেন। এই 100 গ্রাম ডিশবার এটা খুচরা রেট হচ্ছে 12 টাকা, আপনাদের কেনা থাকবে 5 টাকা 98 পয়সা। এটা হচ্ছে 250 গ্রাম ডিশবার, এটার খুচরা রেট হচ্ছে 32 টাকা, আপনাদের কেনা থাকবে 14 টাকা 50 পয়সা। এটা হচ্ছে 300 গ্রাম ডিশবার, এটার খুচরা 40 টাকা, আপনাদের কেনা থাকবে হচ্ছে 17 টাকা 28 পয়সা। যেমন এটা হচ্ছে বল সাবান, এটা হচ্ছে 25 টাকা খুচরা, আপনাদের কেনা থাকবে মাত্র 10 টাকা 92 পয়সা। এইটা হচ্ছে দেখেন সাহার 65 গ্রাম গায়ে মাখা বিউটি সাবান, এইটা হচ্ছে আপনার 45 টাকা খুচরা রেট এবং আপনাদের কেনা থাকবে মাত্র 14 টাকা 25 পয়সা। এরপর দেখেন হচ্ছে ফিল কোম্পানির 75 গ্রাম বিউটি সোপ, এইটা আপনাদের কেনা থাকবে, এটা খুচরা প্রাইস হচ্ছে 50 টাকা, 75 গ্রাম, এইটা আপনাদের কেনা থাকবে মাত্র 16 টাকা 62 পয়সা। এরপর দেখেন হচ্ছে আপনার ফোরকানের হচ্ছে 100 গ্রামের বিউটি সোপ, খুব উন্নত মানের বিউটি সোপ, এটা গায়ে রেট হচ্ছে 60 টাকা, মানে আপনার খুচরা বিক্রি হচ্ছে 60 টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র 22 টাকা 80 পয়সা। এরপরে দেখেন এই যে ডিটারজেন্ট আছে 400 গ্রাম শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, 400 গ্রাম খুবই ভালো মানের ডিটারজেন্ট পাউডার, এইটার দাম হচ্ছে মাত্র 23 টাকা। এরপর হচ্ছে সাহার আছে 700 গ্রাম ডিটারজেন্ট পাউডার, যারা অনেকে প্যাকেজের সাথে বিক্রি করে অথবা 3টে 100 টাকায় বিক্রি করে। এই ক্যাটাগরির যে ডিটারজেন্টগুলো আছে তার ভিতরে সবচাইতে বেস্ট শরীফ এবং সাহা। আপনারা অন্যান্য কোম্পানির সাথে ইসের সাথে তুলনা দিয়ে বিক্রি করতে পারবেন। অনেকেই 3টে 100 টাকা বিক্রি করে অথবা বিভিন্ন প্যাকেজের সাথে বিক্রি করে যেসব ডিটারজেন্ট, তার থেকে অনেক বেটার ডিটারজেন্ট এটা, এভাবে বিক্রি করতে পারবেন। এরপর দেখেন সাহার সুপার কোয়ালিটি বলি যেটা আমরা, এটা হচ্ছে সাহা সুপার ওয়াশ। এটা হচ্ছে মার্কেটের ব্র্যান্ডের যত ডিটারজেন্ট আছে তার সাথে তাল মিলিয়ে ব্র্যান্ডটি দিয়ে বিক্রি করতে পারবে, দোকানে অর্ডার কেটে বিক্রি করতে পারবে। এটা হচ্ছে যেমন 200 গ্রাম হয়, আপনার 200 গ্রামের রেট হচ্ছে মাত্র আপনার 16 টাকা 80 পয়সা এবং 500 গ্রামের রেট হচ্ছে 40 টাকা 45 পয়সা। 1 কেজির রেট হচ্ছে আপনার 79 টাকা 40 পয়সা, 2 কেজির রেট হচ্ছে 157 টাকা, এইরকম। এছাড়াও দেখেন এখানে আছে হচ্ছে আপনার ডিশ লিকুইড, 500 গ্রাম ডিশ লিকুইড মাত্র 27 টাকা 50 পয়সা। সাহা ডিশ লিকুইড খুবই ভালো মানের ডিশ লিকুইড, যেগুলো দোকানে অর্ডার কেটে বিক্রি করা হয় 120 টাকা দাম গায়ে রেট, আপনাদের এখানে থাকবে মাত্র 44 টাকা। এরপর দেখেন টয়লেট ক্লিনার মাত্র 27 টাকা 50 পয়সা, খুচরো রেট 100। এরপর দেখেন হচ্ছে 250 গ্রাম ডিশ লিকুইড মাত্র 19 টাকা, খুচরো রেট 80। এরপর দেখেন হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ, আপনার খুচরো রেট 100 টাকা, আপনাদের এখানে থাকবে মাত্র 33 টাকা। এরপর দেখেন এই সাহার হ্যান্ড ওয়াশ, খুবই উন্নত মানের হ্যান্ড ওয়াশ, এটা আপনার মার্কেটে যত ভালো ব্র্যান্ডের হ্যান্ড ওয়াশ আছে তার সাথে তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন, দোকানে অর্ডার করে বিক্রি করতে পারবেন। এটা মাত্র 45 টাকা, 120 টাকা খুচরা। উন্নত মানের কয়েল, 10 পিসের কয়েল আছে, এটার প্যাকেট কেনা থাকবে মাত্র আপনাদের 22 টাকা 80 পয়সা। এরপর তাদের যে প্রোডাক্টগুলো দেখাইলাম এগুলো আপনারা হচ্ছে বিভিন্ন প্যাকেজ সাজিয়ে বিক্রি করতে পারবেন অথবা পিস হিসাবে বিভিন্ন দোকানে বিক্রি করতে পারবেন, খুচরা ভ্রাম্যমাণভাবে বিক্রি করতে পারবেন। যেমন আপনাদের একটা দেখাই, একটা প্যাকেজ দেখাই। এইটা হচ্ছে একটি 500 গ্রামের টয়লেট ক্লিনার 100 টাকা দামের। এটা হচ্ছে একটি 250 গ্রামের ডিশ লিকুইড 80 টাকা দামের। এটা হচ্ছে একটি আপনার 80 টাকা দামের হচ্ছে একটি হ্যান্ড ওয়াশ। অর্থাৎ এখানে 260 টাকার প্রোডাক্ট আছে যেটা আপনারা 100 টাকায় বিক্রি করতে পারবেন। এটা আপনাদের কেনা থাকবে মাত্র 63 টাকা 60 পয়সা। দেখেন এই প্যাকেজটি যদি আপনার সারাদিনে যদি 100 প্যাকেজ মাল সেলস করে, যদি 30 টাকা করে থাকে তাহলে দৈনিক 3000, 25 টাকা করে থাকলে দৈনিক 2500। যদি আপনার খরচ খরচা 500 1000 হয় তাও দৈনিক 1500 থেকে 2000, মাসে দেখেন 60,000 গিয়ে একটা গাড়িতে করে বিক্রি করতে পারবেন। এছাড়াও যেমন আপনারা বিভিন্ন হাটে বাজারে, গ্রামগঞ্জে অনেক হাট বাজার বসে, যেখানে টেবিল বসিয়ে এরকম টেবিল সাজিয়ে আপনার খুচরা প্যাকেজ হিসেবেও পণ্য বিক্রি করতে পারবেন। আবার দেখা গেছে যে যেসব কোয়ালিটিফুল মাল হচ্ছে আপনারা দোকানে গিয়ে অর্ডার কেটে সেলসম্যানের মাধ্যমে বিক্রি করে দিতে পারবেন। আবার কিছু অনেক গ্রামে অনেক দরিদ্র মহিলারা থাকে যারা কাজ করতে চায় কিন্তু কাজ পায় না, তাদের দিয়ে আপনারা বিভিন্ন প্যাকেজ সাজিয়ে গ্রামে গ্রামে ঘরে ঘরে আপনার তাদের দিয়ে রেডি সেলস করায় নিয়ে আসতে পারবেন। এইভাবে বিভিন্ন উপায়ে আপনারা ব্যবসাগুলো পরিচালনা করতে পারবেন। তো আপনাদের আমি এতক্ষণ যেই প্রাইসগুলো বললাম, আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবার আমরা 5% ডিসকাউন্ট দিচ্ছি। এই ডিসকাউন্ট প্রাইসগুলো আপনাদের বললাম। তো এছাড়াও আমাদের রেগুলার প্রাইস আছে, সর্বনিম্ন রেগুলার প্রাইস আছে, এর থেকে 5% বেশি দিয়ে আপনাদের ক্রয় করতে হবে। তো যারা এবার হচ্ছে খুচরা ক্রেতা, অনেকেই আমাদের ভিডিওতে কমেন্টস করে যে ভাই খুচরা দেওয়া যাবে কি না, আবার অনেকে ফোন করে খুচরার জন্য। তা আমাদের খুচরা আমরা আগে সর্বনিম্ন পাইকারি যারা আমাদের কাছ থেকে মাল নিত ব্যবসার উদ্দেশ্যে সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল দিতাম। তো এখন আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরা মালও নিতে পারবেন, তবে সেক্ষেত্রে সর্বনিম্ন ৫০০ টাকার মালের অর্ডার করতে হবে। যদি আমাদের অফিসে এসে নেন তাহলে যে পাইকারি রেট আছে তার থেকে 10% বেশি দিয়ে নিতে হবে। যদি কেউ অনলাইনে অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন তাহলে যে পাইকারি রেট আছে তার থেকে 20% বেশি দিয়ে নিতে হবে এবং এর যে ডেলিভারি চার্জ এটা আপনাদের দিতে হবে। তো যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য অফারটা চালু হলো এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।